দেখো তালটা একদম কালো মিশমিশ করছে। তাল সবসময় এরকম কিনতে হয়, এরম কালো তাল। কালো তাল সবসময় ভালো হয়, মিষ্টি হয়। তালটা নরমও হয়ে গেছে, একদম খাবার উপযুক্ত। এবার তালটার চাঁচার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ চলো কি করে তালটা আমি ধুয়ে নিয়েছি প্রথমে পরিষ্কার করে। এবার এই যে মুখটা ছাড়িয়ে নেব। তালটা কি সুন্দর দেখো, পাকা আর পরিষ্কার। এই জায়গাটা আমার সব সময় ভাল লাগে তালের গায়ে হাত দিতে, খুব ভালো তালটা। না এবার ভেঙে নি, পরিষ্কার করে নি। ছোটবেলায় মা এরকমভাবে তাল চাঁচতে বসতো, আর আমাদের এখান থেকে এরকম এরম ছাড়িয়ে ছাড়িয়ে এই যে এরম এই তালটা ছাড়াতো তো, ছাড়িয়ে আর এখান থেকে এরকম ছোট ছোট গোল গোল নুটি করে করে আমাদেরকে দিত। এখনকার ছেলে মেয়েরা তো খেতেই চায় না, কিন্তু আমার খুব ভালো লাগে। তাল দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, তাল ক্ষীর তৈরি করা যায়, তাল ক্ষীরও খুব ভালো খেতে হয়। তালের বড়া, তালের পিঠে কত কিছু হয়। তালের লুচিও খুব ভালো খেতে হয়। লুচি, পরোটা, রুটি সব কিছু করা যায় কিন্তু এই তাল দিয়ে। হ্যাঁ এই চাঁচাটা একটুখানি ঝামেলার মতো, বাকি খেতে খুব ভালো। আর আমাদের তো বারো মাসে তেরো পার্বণ জানেনই। আর আমাদের এই বাংলার ভূমিতে যে কত ধরনের ফল কি নেই এখানে, এখানে সব আছে, সব। এই আম, জাম, কাঁঠাল, লিচু সব শেষ হলো, এইবার হলো তাল। এইবার এই দিয়ে নাড়ুগোপালকে জন্মাষ্টমীতে ভোগ দেয়া হবে তালের বড়া। কথাতেই আছে না, তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। এই জন্মাষ্টমী হবে আর নাড়ুগোপালকে আমাদের করে দিতে হবে তালের বড়া। আর এই তালগুলোকে না এরমভাবে ছাড়িয়ে এরম রেখে, এটাও দেখাও, এই যেখানে ছাড়িয়ে আস্তে আস্তে, এটা তালটায় খুব শাঁস আছে, খুব ভালো এটা। এ দেখো তিনটে এরকম হয়েছে। এইগুলোকে না এরম এরম এই একে একে এরাম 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 এরাম, কি মজা লাগে না। টুক টুক টুক।
আর দেখো, দেখো এটা, এই তাল চাচার এইটা, এই গত বছরে আমাদের এখানে চণ্ডী মায়ের মেলা বসে, ওই চণ্ডী মায়ের মেলা থেকে কিনেছি। এটা দিয়ে খুব তাড়াতাড়ি ঝপঝপ করে হয়ে যাবে। এই দেখো, চাষতে খুব সুবিধে। এটা চণ্ডী মায়ের মেলা থেকে কেনা হয়েছে। এই এই এতটা মতো হয়েছে। তালের বড়া করবার জন্য এবার আমি এক বাটি সুজি নিলাম। সুজিটা একটু চালনিতে ছেঁকে নেব। চালের গুঁড়ো দেওয়া যায়। তারপর আমি এক বাটি পরিমাণ সুজি নিয়েছি, আর আটা নিয়ে নেব ওই এক ছোটো বাটির এক বাটি সুজি আর এক বাটি আটা নিয়েছি। এইবার এইটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। এবার এতে আমি বড় এলাচের একটা বড় এলাচ দিয়ে দেব। এই এলাচটা বার খুব সুন্দর লাগে গন্ধটা। আপনারা জন্মাষ্টমীতে তৈরি করবেন সবাই শ্রীকৃষ্ণের জন্য, এইভাবে করবেন। আর শ্রীকৃষ্ণের জন্ম উৎসবে করবার জন্য তো চাল ব্যবহার করা হয় না, সেই জন্য সুজি ব্যবহার করা হয়, তাই আপনারা সুজি ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো মৌরি, স্বাদের জন্য দেব সামান্য একটু নুন। তালটা খুব মিষ্টি আছে, এবার চিনির মাত্রাটা আপনারা যে যেরকম যতটা মিষ্টি খাবেন সেই হিসাবেই দেবেন। আমি এই ছোটো বাটির এক বাটি দিলাম, কারণ হচ্ছে আমাদের বাড়িতে মিষ্টিটা সবাই খুব একটা খায় না, কম খায়, তাই। খুব সুন্দর করে এটা মাখবেন। হ্যাঁ, ঠিকঠাক হয়েছে একদম, এতে আটা সুজি একদম ঠিকঠাক পড়েছে। দেখো খুব ভালো, এখনই বেশ ফুলে উঠেছে। আর একটু রাখবো, দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো এটা ভালো করে মাখিয়ে। এবার তাল থেকে মানে এটা রেস্টে রেখেছিলাম, এবার আস্তে আস্তে কড়াই দিয়ে দেবো। চলো যাই, ভালো তেল হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে একটু উল্টে দেবো। এক পিঠটা হয়ে গেছে, মানে প্রথমে যেগুলো দিয়েছি সেগুলো সব হয়ে গেছে। উল্টাবো, এটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। যেগুলো আগে দেয়া হয়েছে সেগুলো একটু দেখে নেবে, সেগুলো হয়ে হয়ে যায় অনেক সময়। এই দেখো এটা হয়ে গেছে প্রায়, প্রায় কেন হয়েই গেছে। এটা আমি তুলে নিলাম। আর সব সময় গ্যাসটা একই ফ্লেমে রাখবে, মাঝামাঝিতে রাখবে, বাড়াবে না কমাবে না, তাহলে তেল সোক করে নেয় বেশি, তাই সেটা যেন না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে।
দেখছো কি সুন্দর মচমচে মতো হয়েছে, যে কারণে আমি ইয়ে দিয়েছি সুজি। দেখো কি সুন্দর, কি সুন্দর হয়েছে। তাহলে আজ তবে আসি, টাটা।